আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আমি গরমে আরামদায়ক কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, যেগুলো হচ্ছিল Pakistani lawn three piece hundred percent pure কটনের ভিতরে। যে এই কটন থ্রি পিসের কিন্তু চাহিদা কিন্তু আপনাদের মাঝে কিন্তু অনেক ছিল। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই পর্যন্ত নিয়ে আসলাম আপনাদের জন্য এগুলো, যে এগুলো কিন্তু আজকে আপনারা কিন্তু পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্য ভিউয়ার্স, একদম সম্পূর্ণ পাইকারি মূল্য। তো আমরা এক এক করে ড্রেসগুলো আপনাদেরকে দেখানো শুরু করছি। তো এই যে ভিউয়ার্স, শুরু করতেছে হলো আমাদের প্রথম ড্রেসটা। তো এটা হচ্ছিল একটু খুবই সুন্দর একটি কালারের ভিতরে, সম্পূর্ণ হচ্ছিল মিন্ট কালারের ভিতরে। এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন আর কালার কন্ট্রাস্ট কম্বিনেশনগুলো খুবই সুন্দর, খুবই জোস একটি কালার। এই যে ভিউয়ার্স দেখেন, তো এইখানে যে আপনার প্রিন্টটা যে আছে দেখেন, ফুল অল ওভার কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল থ্রি ডি ফ্লোরাল প্রিন্টের ভিতরে। আর এখানে হচ্ছে আপনার গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়ামভাবে কিন্তু আপনার ডিজাইনগুলো করা আছে, একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে। ফ্যাব্রিক কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি চমৎকার যে ডিজাইন, যে এই ধরনের কালার কন্ট্রাস্ট কম্বিনেশনগুলো কিন্তু অনেক কাপড়ে কিন্তু চেয়ে থাকেন আমাদের কাছে। এটা হচ্ছিল নিচের দামানের দিকটা দেখেন, দামানটা কিন্তু খুবই সুন্দর মাল্টি কালার লেয়ারের ভিতর করা হয়েছে। তো এবার আমরা দেখাচ্ছিল আপনাদেরকে ব্যাক সাইডটা। তো বেশ, এটা হচ্ছিল আপনার ব্যাক সাইডটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটি কালার কম্বিনেশনের ভিতরে এই লোন থ্রি পিসটা। এটা হচ্ছিল আপনার ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডে যে নিচের দামানটা। তো এবার আমরা দেখা হলো এটা হাতার কাপড়টা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছিল ভিউয়ার্স হাতাটা। তো এইগুলো হচ্ছে হলো আপনার যে ভিউয়ার্স, আমি আপনাকে এখানে দেখাচ্ছি, এখানে হচ্ছিল charizma prime Swiss collection lawn three পিসগুলো। তো এবার আমরা দেখাবো হলো এটা সালোয়ারের কাপড়টা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছিল সালোয়ারটা ভিউয়ার্স। এখানে কিন্তু সবচেয়ে বিশেষত্ব একটি ব্যাপার হচ্ছে যে সালোয়ারের কাপড়টা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। তো আপনারা এখান থেকে যারা অর্ডার দেবেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা সালোয়ারের কাপড়টা অবশ্যই চেক করে নেবেন। যদি সালোয়ারের কাপড়টা যদি আপনাদের কাছে যদি পছন্দ হয় তাহলে আপনারা ড্রেসটা অ্যাকসেপ্ট করবেন, অথবা ডেলিভারি ম্যানকে আপনারা সাথে সাথে ফেরত দিতে পারবেন। তো এবার আমরা দেখাচ্ছি হলো আমরা ওড়নার কাপড়টা, দোপাট্টাটা। এই দোপাট্টাগুলো কিন্তু আপনার পাক্কা আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাতের ওড়না ভিউয়ার্স। খুবই চমৎকার একটি ডিজাইন দেখেন, এই যে কতটা সুন্দর, ওয়াও, খুব মাল্টি কালার ফ্লোরাল ডিজাইনের ভিতরে, প্যাটার্ন ডিজাইনের ভিতরে কিন্তু করা হয়েছে। একদম খুবই প্রেম একটা রাজকীয় ডিজাইন করা হয়েছে ভিউয়ার্স, একদম রাজকীয় একটি ডিজাইন, রাজকীয় ওড়না, সম্পূর্ণ বড় পাঁচ হাতের ওড়না। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী ড্রেস কালেকশনে। তো এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী ড্রেস কালেকশনে। তো এবার আমরা দেখাবো হলো এইমাত্র আমরা যে ডিজাইনটা দেখালাম ওটা একটি বিপরীত কালার। তো এইটা হচ্ছে হলো আপনার লাইট কুসুম কালারের ভিতরে ভিউয়ার্স, লাইট কুসুম কালারের ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আর এগুলো প্রাইস দিব আজকে আমরা আপনাদেরকে একদম পাইকারি মূল্য অনলি বারোশো টাকা ভিউয়ার্স, অনলি বারোশো টাকা কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো এইটা হচ্ছে হলো ভিউয়ার্স পরবর্তী যে কালারটা, তো এইটা হচ্ছে হলো আপনার কুসুম কালারের ভিতরে সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনের ভিতরে খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি প্রিন্টের ভিতরে। এবং এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। তো এবার আমরা চলে যাচ্ছি হলো ব্যাক সাইডে।
দেখেন এটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, তো ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। এবং এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, নিচের দামানটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন করা হয়েছে। এবং এটা হচ্ছিল হাতাটা ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছিল হাতাটা। এগুলো কিন্তু ভিউয়ার্স ফুল হাতা হবে। অনেকে কিন্তু টেনশনে থাকেন যে লোন থ্রি পিসে নাকি ফুল হাতা হয় না, এগুলো অরিজিনাল লোন, এগুলো ফুল হাতা হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওকে, এবং এগুলো দিয়ে আপনারা কিন্তু মাইক হাতাও কিন্তু করতে পারবেন। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী ডিজাইনে। তো এখানে পরবর্তী ডিজাইনটা হচ্ছে যে এই ডিজাইনটা, এটা কিন্তু আপনার মিষ্টি কালারের ভিতরে, এটা কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। তো এবার আমরা এই জামাটা আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন এটা কালার কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট ওয়াও, এটা কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর একটি কালার ভিউয়ার্স, মানে একদম এখানে যে কালার কন্ট্রাস্ট যে কালারটা যে করা হচ্ছে দেখেন এখানে যে পিনগুলো যে আছে, পিনগুলো কিন্তু ভিতরে কিন্তু আপনার একটা ওয়াটার প্রিন্টের মতো জল ছাপের ভিতরে কিন্তু ফ্লোরাল ডিজাইনটা কিন্তু করা আছে। এটা হচ্ছিল গলার ডিজাইনটা এবং এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, নিচের দামানের দিকটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে কিন্তু আপনি স্কোয়ার ফ্লোরাল ডিজাইন একটি করা হয়েছে। তো এবার আমরা চলে যাবো এটা ব্যাক সাইডটা। এই যে এটা হচ্ছিল ভিউয়ার্স ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু আপনার ফ্রন্ট সাইডের মতো সম্পূর্ণ সেম টু সেম ম্যাচিং করা। এটা হচ্ছিল নিচের দামানের দিকটা এবং এটা হচ্ছে হলো হাতাটা। ওকে, এটাও কিন্তু আপনার কারিজমা প্রাইম সুইচ কালেকশন। তো এবার আমরা চলে যাচ্ছিল এটা সালোয়ারটা। এই যে ভিউয়ার্স এটা হচ্ছিল সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। অনেক জায়গায় দেখবেন অনেক পেজে অনেক চ্যানেলে কিন্তু আপনার লোনগুলো কিন্তু আপনার অনেক কম প্রাইসে বিক্রি করে, বাট সালোয়ারের কাপড়গুলো কিন্তু নর্মাল দিয়ে থাকে ভিউয়ার্স, যেটা কিন্তু অনেকে কিন্তু সালোয়ারের কাপড়টা কিন্তু চেক করে নেয় না। বাট আপনি আমাদের এই ড্রেসগুলো যত যখনই অর্ডার করবেন ডেলিভারি ম্যানের কাছে আগে সব কিছু যাচাই বাছাই করেই তারপর আপনি জিনিসটা অ্যাকসেপ্ট করতে পারবেন। তো এবার আমরা দেখাচ্ছিল আপনাদেরকে ওড়নাটা ভিউয়ার্স। এই যে দেখেন এটা হচ্ছিল ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছিল ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা চমৎকার ওড়না, পাঁচ হাতের ওড়না। ওড়নাটা কিন্তু আপনার খুবই বড়, মানে পাক্কা আড়াই হাত বহরের ভিতরে আপনার পাঁচ হাতের ওড়না। ওকে, তো এই ডিজাইনটা টোটাল কালার হবে হলো চারটা, একটা, এই যে দুইটা, তিনটা, চারটা। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী কালারে। তো এটা পরবর্তী যে কালারটা, তো পরবর্তী কালারটা হচ্ছিল আপনার লাইট পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর চমৎকার একটি কালার। তো এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইনের ভিতরে। তো এবার আমরা দেখাচ্ছি, এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এখানেও কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু কালার কন্ট্রাস্টটা করা হয়েছে ভিউয়ার্স। দেখেন এখানে কিন্তু কালার কন্ট্রাস্টটা খুবই চমৎকারভাবে করা হয়েছে। এটা হচ্ছিল গলার সাইডটা এবং ফুল বডিটা দেখেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা সুন্নতি গোল জামা কিন্তু করতে পারবেন ভিউয়ার্স, সুন্নতি গোল জামাও করতে পারবেন এগুলো দিয়ে। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল এটা ব্যাক সাইডটাতে। এটা হচ্ছিল ভিউয়ার্স ব্যাক সাইড এবং এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, আর এটা হলো হাতাটা। হাতাটা কিন্তু ফুল হাতা হবে, চাইলে আপনারা মাইক হাতাও করতে পারবেন। ওকে, তো এবার আমরা দেখাচ্ছি হলো এটা সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছিল ভিউয়ার্স এক কালার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এবার দেখাবো হলো এটার ওড়নাটা। তো এটা ওড়নাটাও কিন্তু আপনার পাঁচ হাতের বড় ওড়না ভিউয়ার্স, এটা ওড়নাটা পাঁচ হাতের বড় ওড়না ভিউয়ার্স। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটা দেখেন খুবই সুন্দর, পাঁচ হাতের বড় ওড়না ভিউয়ার্স, একদম পাঁচ হাতের বড় ওড়না। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী ডিজাইনে এবং পরবর্তী কালার। হ্যাঁ, এটা পরবর্তী কালারটা হচ্ছিল আপনার অনিয়ন পেঁয়াজ কালারের ভিতরে ভিউয়ার্স। এটা পরবর্তী কালারটা হচ্ছিল পেঁয়াজ কালারের ভিতরে, খুবই সুন্দর একটি ডিজাইন। তো এটা আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
তো আপনাদের যার যে কালার পছন্দ হয় প্রত্যেকটা কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছিল পেঁয়াজ কালারটা, এটা হচ্ছিল ফ্রন্ট সাইডটা ফুল অল ওভার প্রিন্ট করা, আর এটা হচ্ছিল নিচের দামানের দিকটা। তো এবার আমরা চলে যাচ্ছিল ব্যাক সাইডে। এটা হচ্ছিল ভিউয়ার্স ব্যাক সাইডটা, যে দেখেন এটা হচ্ছিল ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের দামানটা, আর এইটা হচ্ছিল ভিউয়ার্স হাতার কাপড়টা। ওকে, তো এবার আমরা চলে যাবো হলো এটা সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছিল এক কালার, আর এটা হচ্ছিল ওড়নাটা। এবার আমরা দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এটা ওড়নাটাও কিন্তু খুবই দারুণ। এই ধরনের কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক আপনারা খুঁজে থাকেন, কিন্তু আপনারা কিন্তু পান না, বাট এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী কালারে। তো এটা পরবর্তী কালারটা হচ্ছে হলো আপনার লাইট ইয়েলো কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার, লাইট ইয়েলো কালারের ভিতরে। কালারটা খুবই চমৎকার একটি কালার। তো আমরা ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে হলো ড্রেসটা। হ্যাঁ, তো এই ধরনের চমৎকার কালারগুলো কারা মিস করবেন আমি তাদেরকে দেখতে চাই একমাত্র, ঠিক আছে? যারা নেবেন তাদের, তারা তো আমার সাথে তো সবসময় আছেন, কারা মিস করবে এটা তাদেরকেও আমি দেখতে চাই। এত সুন্দর কালারটা কেউ মিস করবেন না। এটা হচ্ছিল আপনার ফুল বডিটা, এটা হচ্ছিল গলার ডিজাইনটা, এবং এটা হচ্ছিল নিচের দামানের দিকটা। তো এবার আমরা চলে যাচ্ছিল এটার ব্যাক সাইডে। তো ব্যাক সাইডটা হচ্ছিল এটা, আর এবং নিচের দামানটা হচ্ছিল এটা। এত স্ট্যান্ডার্ড লোন আপনি ইনশাল্লাহ এতটুকু বলবো যে কোথাও দেখেন নাই। আর এটা হচ্ছিল হাতাটা, হাতাটা হচ্ছিল ফুলাতো হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা কারিজমা প্রাইম সুইস কালেকশনের ভিতরে। ওকে, তো এবার আমরা দেখাবো এটা সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার একটি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। ওকে, তো এবার আমরা দেখাবো হলো ওড়নাটা। তো এটা ওড়নার কালার কন্ট্রাস্টটা দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু আপনার ফুটে উঠেছে এটার ভিতরে। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি ওড়না। তো এটা হচ্ছে হলো এই ডিজাইনে টোটাল চারটা কালার আপনাদেরকে দেখালাম। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী আরেকটা ডিজাইনে। আচ্ছা, এই ডিজাইনটা হচ্ছে হলো টোটাল তিনটা কালারের ভিতরে ভিউয়ার্স, টোটাল তিনটা কালারের ভিতরে। তো এইটা হচ্ছে হলো আপনার রেড কালারের ভিতরে, লাইট মিষ্টি কালার বলতে পারেন আপনারা। তো এটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কিন্তু কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইনের। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো আপনার জামাটা, ফুল বডিটা দেখেন, ফুল বডিটা দেখেন। অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, এখানে কিন্তু লাইটিংয়ের কারণে কালারটা আপনার হয়তো একটু অন্যরকম লাগবে, ঠিক আছে? এখানে আমি নিজে দেখতে পাচ্ছি যে লাইটিংয়ের জন্য কালারটা অন্যরকম লাগছে, কিন্তু এটা কালারটা হচ্ছিল লাইট মিষ্টি কালারের ভিতরে। ওকে, আপনারা রেড কালার ধরতে পারেন, মানে রেড কালারের যে সর্বোচ্চ যে লাইট কালারটা সেটা। তো এটা হচ্ছিল আপনার গলার সাইডটা, এবং এটা হচ্ছে এটা এটা ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ভিউয়ার্স, দেখেন এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছিল গলাটা, এবং গলার মিডলে কিন্তু খুব সুন্দর ফ্লোরাল একটি ডিজাইনের মতো করা আছে প্যাটার্ন ডিজাইনের ভিতরে, এবং দুই সাইডে কিন্তু আপনার multi colour three D floral প্রিন্টের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা করা, ডান পাশে প্লাস বাম পাশে কিন্তু সেম ডিজাইন, এবং নিচে দামানের দিকে কিন্তু আপনার কলকা ডিজাইন করা আছে ভিউয়ার্স, দেখেন নিচে দামানের দিকে কিন্তু কলকা ডিজাইন। তো এবার আমরা চলে যাচ্ছি হলো ব্যাক সাইডটাতে। এটা ব্যাক সাইডটাও দেখেন, এটা ব্যাক সাইডটাও কিন্তু দারুণ। এটা জামার ফ্রন্ট সাইডে যে দুই পাশে যে প্রিন্টটা যে ছিল, এটা ব্যাক সাইডে কিন্তু আপনার ওই প্রিন্টটা করে কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট একটা কম্বাইন করেছে। এবং এটা হচ্ছিল ব্যাক সাইডের দামানটা দেখেন, ব্যাক সাইডের দামান দামানটা খুবই চমৎকার একটি ডিজাইন করেছে। এবং এইটা হচ্ছিল ভিউয়ার্স হাতাটা। ওকে, এটা হচ্ছিল হাতাটা। তো হাতাটা হচ্ছিল আপনার ব্যাক সাইডে যে পিনগুলো যাচ্ছে সেই প্রিন্টের ভিতরে ছোট করে ফ্লোরাল করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর এইটা হচ্ছে হলো জমজম ডিজিটাল লোন কালেকশন। তো এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে অনলি বারোশো টাকায়। ওকে, তো এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা। তো এটা ওড়নাটাও কিন্তু বিশাল বড়, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না এগুলো ভিউয়ার্স। তো আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে খুলে। এই যে এইটা হচ্ছে হলো ভিউয়ার্স ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু আপনার দেখেন এই যে এই পাশটা কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে করেছে এবং এই কোনাটাতে ভিতরে কিন্তু আপনার কলকা ডিজাইন কিন্তু করেছে। ওকে, এবার এটা কিন্তু নিচের সাইডেও কিন্তু দেখেন ডিজাইন তো সম্পূর্ণ কোনাকুনি ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ কোনাকুনি একটি ডিজাইনের ভিতরে ভিউয়ার্স। দেখেন খুবই চমৎকার ডিজাইন করেছে, খুবই চমৎকার ডিজাইন। তো এবার আমরা চলে যাচ্ছি এটা পরবর্তী কালারে। ওকে, তো এটা আমরা চলে যাচ্ছিল পরবর্তী কালারে। তো এটা পরবর্তী কালারটা হচ্ছিল আপনার গ্রে কালারের ভিতরে, লাইট গ্রে কালারের ভিতরে, খুবই চমৎকার। তো এটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এইটা হচ্ছিল জামাটা ভিউয়ার্স, দেখেন এটা জামাটা দেখেন। তো এই ধরনের ইংলিশ কালার, এই ধরনের কালার কিন্তু কেউ দেখাবে না আপনাদেরকে লোনের ভিতরে, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিগুলো। তো এটা হচ্ছিল গলার দিকটা এবং দুই পাশে কিন্তু দেখেন ফ্লোরালের ডিজাইনটা যে করেছে মাল্টি কালার ফ্লোরালের ভিতরে কিন্তু আপনার এখানে তো খুবই সুন্দর কিন্তু আপনার মিষ্টি কালার প্রিন্টের ভিতরে কিন্তু একটা কম্বাইন করেন তো খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলছে জামাটা। তো এটা হচ্ছিল নিচের দিকটা, নিচের দামানটা। তো এবার আমরা চলে যাবো এটা ব্যাক সাইডে। তো দেখেন ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্লোরাল গার্ডেন, এক কথা ফ্লোরাল গার্ডেনের ভিতরে আপনি থাকবেন এই জামাটা পরলে, সম্পূর্ণ ফ্লোরাল গার্ডেনের ভিতরে। এবং এটা হচ্ছিল নিচে দামানের দিকটা ভিউয়ার্স, দেখেন নিচে দামানটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করেছে। আর এইটা হচ্ছিল ভিউয়ার্স আপনার হাতাটা, হাতাটা কিন্তু আপনার ফুল হাতা হবে আর এবং হচ্ছে মাইক হাতাও কিন্তু আপনারা করতে পারবেন। তো এটা হচ্ছে হলো জমজম ডিজিটাল লোন কালেকশন। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী সালোয়ারে। তো সালোয়ারটা হচ্ছিল আপনার এক কালার। তো সালোয়ারের ফ্যাব্রিকগুলো তো আমি বারবার বলতেছি ভিউয়ার্স, আপনারা তো আগে ফ্যাব্রিকটা চেক করে নেবেন, ঠিক আছে? তো আপনারা কিন্তু অনেক সময় দেখা গেছে যে অনলাইনে যারা আপনারা অর্ডার করে থাকেন, পরবর্তীতে ড্রেস বানানোর পরে তো অনেকে বলে যে সালোয়ারের কাপড় ভালো না, অনেকে অনলাইনের প্রতি বিশ্বাস উঠে যায়। বাট আমি বলবো যে আপনি আমাদের প্রোডাক্টটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। ওকে, তো এবার আমরা দেখাচ্ছি হলো ওড়নাটা। এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। আমি এটা আবারও বলতেছি, ওড়নাটার ভিতরে কিন্তু আপনার কোনাকুনি ডিজাইন করেছে। দেখেন কোনাতে হচ্ছে হলো আপনি এক পাশে হচ্ছে হলো ফ্লোরাল ডিজাইনের ভিতরে এবং আরেক পাশে হচ্ছে হলো কলকা ডিজাইনের ভিতরে, এবং মিডলও কিন্তু কলকা আছে এবং আবার দুই পাশে কিন্তু নিচের দিক দিয়ে কিন্তু আপনার ফ্লোরাল, এই পাশে হচ্ছে হলো কলকাটা। তো এই ধরনের সুন্দর ডিজাইনগুলো কিন্তু কেউ মিস করবেন না। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী কালারে। তো এটা পরবর্তী কালার হচ্ছে হলো পেঁয়াজ কালারের ভিতরে। তো এই ধরনের কালারগুলো হচ্ছে একদম সুইট কালার, স্ট্যান্ডার্ড কালার। তো এটা আমরা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
তো এই ডিজাইনটা হচ্ছে হলো এই যে দেখেন, এটার কালার কম্বিনেশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কালার কম্বিনেশনটা করেছে হলো আপনার সেম মিষ্টি কালার, পিঙ্ক কালার, মানে মাল্টি কালার ফ্লোরাল ডিজাইনের ভিতরে আপনার কন্ট্রাস্টটা করা। তো এটা ভিউটা দেখেন, যাদের কাছে এই ডিজাইনটা পছন্দ হবে তারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। তো এবার আমরা চলে যাচ্ছিলো এটা ব্যাক সাইডে। তো এই যে ভিউয়ার্স, এটা হচ্ছিল আপনার ব্যাক সাইডটা। এটা ব্যাক সাইডটা হচ্ছিল সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনের ভিতরে। তো এটা হচ্ছিল আপনার জমজম ডিজিটাল লোন কালেকশনের ভিতরে। আর এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছিল নিচে দামানের দিকটা। তো এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারোশো টাকায়। ওকে, তো এবার দেখাচ্ছিল এটা ওড়নাটা। এটা ওড়নাটা খুবই চমৎকার একটি ওড়না। ওনার কালার কন্ট্রাস্টটা দেখাচ্ছে, এই যে দেখেন, এটা এটা ওনার কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে কিন্তু ফুটে উঠছে। দেখেন ওনার কালারটা। তো এই ধরনের কালার কিন্তু অনেক কাপড় কিন্তু রিকোয়েস্ট করলেও কিন্তু পাওয়া যায় না, কিন্তু এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পাবেন, একদম অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এবার আমরা দেখাবো এটা সালোয়ারটা। এটা হচ্ছিল ভিউয়ার্স যে সালোয়ারটা, তো সালোয়ারটা হচ্ছিল এক কালার। তো এবার আমরা চলে যাবো পরবর্তী কালারে। তো পরবর্তী অন্য একটি ডিজাইন, তো এইটার কিন্তু কোনো কালার হবে না, এটি একটা করে ডিজাইন। ওকে, তো এটা হচ্ছে হলো আপনার লাইট বাসন্তী কালারের ভিতরে। তো আমরা এই জামাটা খুলে দেখাচ্ছি, আপনাদেরকে অপেক্ষা করাবো না। আর মাত্র দুইটি ড্রেস আছে। আজকে আমার এই ভিডিওটা খুব লং হয়ে গেছে, যারা ধৈর্য সহকারে দেখবেন তারা কিন্তু নিজের পছন্দ অনুযায়ী কিন্তু ড্রেসগুলো কিন্তু নিতে পারবে। তো এইটা হচ্ছে হলো জামাটা, দেখেন জামাটা ফুল ভিউটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন। এবং হ্যাঁ, আমি আরেকটা বিষয় বলে রাখি, এই জামাগুলো কিন্তু আপনার আপনারা কিন্তু লং দিতে পারবেন, কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত আপনারা লং দিতে পারবেন। ওকে, তো এটা কিন্তু আপনার গলার ডিজাইনটা হচ্ছে ফ্লোরাল ডিজাইনের ভিতরে, এবং নিচের দামানের দিকটাও কিন্তু আপনার মাল্টি কালার ফ্লোরাল ডিজাইনের ভিতরে, এবং ফুল বডিতে কিন্তু আপনার ওয়াটার প্রিন্টের কিন্তু একটা কালার কন্ট্রাস্ট করা আছে ভিউয়ার্স, ওয়াটার প্রিন্টের কালার কন্ট্রাস্ট করা আছে। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। তো এবার আমরা চলে যাবো এটা ব্যাক সাইডে। তো ভিউয়ার্স এই যে এইটা হচ্ছিল ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, ফুল অল ওভার আপনার ওয়াটার প্রিন্টের ভিতরে কিন্তু আপনার ফ্লো ফ্লোরাল ডিজাইনের কাজ করা। ওকে, আর নিচের দামানের দিকেও কিন্তু স্টাইপলিভাবে কিন্তু আপনি এখানে কিন্তু একটা আলপনা ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছিল হাতাটা। হাতাটা কিন্তু দেখেন ব্যাক সাইডে যে আপনার বড় বড় যে ফ্লোরাল যেটা যে আছে সেটাকে কিন্তু কন্ট্রাস্ট কম্বাইন করে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ছোট ফ্লোরালের ভিতরে কিন্তু হাতার ভিতরে ডিজাইনটা অ্যাডজাস্ট করেছে। ওকে, আর এটা হচ্ছে হলো কারিজমা প্রাইম সুইচ কালেকশন। তো এবার দেখাবো হলো এটার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা খুবই premium quality, hundred percent pure cotton. এবার আমরা দেখাবো হলো এটার ওড়নাটা। রেপ্লিকা এডিশন যে কালেকশনগুলো যে থাকে লোনের, ওগুলো সালোয়ারের কাপড়টা হলো সিনথেটিক, বাট এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই যে এইটা হচ্ছিল ওড়নাটা। ওয়াও, ওড়নাটা তো খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ওড়না। তো এই ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। তো এটার কিন্তু কালার একটাই। ওকে, তো এগুলো আপনারা যে যারা যে কয় পিস নিতে চান নিতে পারবেন। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী ডিজাইনে। তো এটা পরবর্তী ডিজাইনটা হচ্ছে হলো আপনার লাইট বেবি পিঙ্ক কালারের ভিতরে, ঠিক আছে, একদম লাইট পিঙ্ক কালারের ভিতরে। তো এবার আমরা এটা জামাটা দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রিন্টের ভিতরে একটা কালার কন্ট্রাস্ট কম্বাইন করা। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছিল গলাটা, আর এটা বডিটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আপনার এখানে কিন্তু ওয়াটার প্রিন্ট করা আছে। এবং নিচে দামানের দিকটা দেখেন, দামানের দিকটা কিন্তু একটা রাজকীয় ডিজাইন করা হয়েছে ভিউয়ার্স, ফ্লোরালের ভিতরে একটি রাজকীয় ডিজাইন। তো এই রাজকীয় ড্রেসটা কিন্তু আপনারা কিন্তু কেউ মিস করবেন না। রাজকীয় ড্রেসটা কিন্তু অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে সে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন হলো রাজকীয় ডিজাইনের লোন থ্রি পিসটি। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি এটা ব্যাক সাইডে। তো বেশ দেখেন ব্যাক সাইডটাও দেখেন, মানে এক কথা রাজকীয়। তো এটা পরলে আপনার ভিতরটা রাজকীয় ভাব চলে আসবে। তো এটা হচ্ছিল ব্যাক সাইডটা। তো এটা ব্যাক সাইডের নিচে দামানের দিকটা, দামানটা হচ্ছিল একদম রাজকীয়, পুরো ফুল ড্রেসটা রাজকীয়। এবং এটা হচ্ছিল হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু খুবই চমৎকার, খুবই আপনার এক কথা অসাধারণ। আর এটা হচ্ছিল আপনার ব্র্যান্ড হচ্ছিল কারিজমা প্রাইম সুইস কালেকশনের ভিতরে। তো এবার আমরা চলে যাবো হলো এটার ওড়নাটাতে চলে যায় ভিউয়ার্স। ওড়নাটা দেখার জন্য আমার নিজেরও অ্যাকচুয়ালি জামাগুলো যে আনা হয়েছে এখন আমি খুলে দেখাইনি, ফার্স্ট টাইম কিন্তু আমি নিজেও এগুলো খুলতেছি, আপনাদেরকেও এগুলো দেখাচ্ছি। ওকে, এটা ওরে বাবা, এটা ওড়নাটা তো মানে এক কথা মানে একদম অতুলনীয় ভিউয়ার্স, একদম অতুলনীয় ওড়না। দেখেন ওড়নার কিন্তু আপনার আঁচলের দিকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রাজকীয় ডিজাইন করা আছে এবং মিডলে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা আলপনা ডিজাইন করা আছে এবং ফুল বডিটা কিন্তু ওয়াটার প্রিন্টের ভিতরে কিন্তু করা এবং দুই পাশের আঁচলে কিন্তু আপনার রাজকীয় ডিজাইনটা কিন্তু করা আছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ মাল্টি কালারের ভিতরে। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল এটা সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। তো আজকে যে সর্বশেষ আমাদের যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই কমন একটি ডিজাইন, বাট এটা কিন্তু আপনারা আমাদের কাছে যে পাবেন একদম সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো এটা আমি আর অপেক্ষা না করে আমি আপনাদেরকে দেখাই এই ডিজাইনটা। এই যে ভিউয়ার্স দেখেন, তো এইটা হচ্ছে হলো আপনার এক কথা, এটা হচ্ছে আপনার প্যাটার্ন একটি প্রিন্টের ভিতরে। দেখেন এখানে যে আঁকা বাঁকা যে প্রিন্টগুলো যে দেখছেন, তো এটা হচ্ছে একটা প্যাটার্ন ডিজাইনের ভিতরে। তো প্যাটার্ন ডিজাইনটা কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা একদম অহরহ, যার যে কয় পিস দরকার পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনি যে কোনো থাকেন না কেন জাস্ট অর্ডার করলে পেয়ে যাবেন। তো এইটা হচ্ছিল এটা গলার দিকটা, গলার ডিজাইনটা হচ্ছিল এটা, এটা হচ্ছিল নিচের দামানের দিকটা এবং এটা দুই পাশে কিন্তু আপনার প্যাটার্নের ডিজাইনটা কিন্তু থাকবে। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে। তো এটা ব্যাক সাইডেও কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু আপনার ডিজাইনটা করা আছে। দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, এই ধরনের ডিজাইন সচরাচর খুবই কমই আসে। তো এটা হচ্ছিল নিচের দামানের দিকটা। তো এবার আমরা চলে যাচ্ছিল এটা হাতার কাপড়টাতে। এটা হাতার কাপড়টা দেখেন ভিউয়ার্স, এটা হাতার কাপড়ে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু একদম অতুলনীয় একটি ডিজাইন করছে, খুবই অসাধারণ একটি ডিজাইন। তো এবার আমরা চলে যাবো হলো এটার সালোয়ারটা। এটা সালোয়ারটা ছিল আপনার ব্ল্যাক কালারের ভিতরে, কালো কালার সালোয়ারের ভিতরে। আর এবার আমরা চলে যাবো এটা ওড়নাটাতে।
তো ভিউয়ার্স এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এটা হচ্ছে হলো ভিউয়ার্স ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার পাঁচ হাতের বড় ওড়না ভিউয়ার্স, এটা প্রত্যেকটা কিন্তু পাঁচ হাতের বড় ওড়না। তো এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন অনলি বারোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে আমরা আটচল্লিশ ঘন্টা ডেলিভারি করে থাকি এবং ঢাকার বাইরে আমরা বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা ডেলিভারি করে থাকি। তো এই ড্রেসগুলো আপনারা যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন আপনারা যে ডিজাইনটি নিতে চান, তো সেই ডিজাইনটি আমরা অবশ্যই আপনাদেরকে সিলেক্ট করে অর্ডারটি কনফার্ম করা হবে। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।